এগুলি হচ্ছে যে আপনার থানার যত মালামাল, এগুলি যারা যারা নিয়ে গেছিলো তারা তারা আবার ফেরত দিয়ে গেছে। ছাত্ররা কি সুন্দর করে নিয়ে যাইতেছে থানার ভিতর।
থানার আশেপাশে কেউ দাঁড়িয়ে থাকবেন না, থানার আশেপাশে কেউ দাঁড়িয়ে থাকবেন না, দয়া করে আপনারা এখান থেকে সরে দাঁড়ান। এই পাশে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে আপনারা সরে যান, আপনারা সরে যান এখান থেকে।
কত কত শিক্ষার্থী ওইখানে দেখেন, ওরা সারাদিন হ্যান্ডেল করে এই রাস্তাটারে। এই মূলত আমাদের এই ভাটারা থানাটা পুরো শিক্ষার্থীরা হ্যান্ডেল করতেছে, জানি কোনো প্রকারের ঝামেলা জানি না হয় এর জন্য। ওরা অনেক কষ্ট করতেছে, ওদের জন্য মন থেকে দোয়া রইল।
ফুটপাতের উপর থেকে আপনারা দয়া করে এখান থেকে সরে যান, কেউ এখানে দাঁড়িয়ে থাকবেন না। আপনারা আপনাদের কাজে চলে যান, যে যার বাসায় চলে যান। রাত হচ্ছে, আপনারা সজাগ থাকুন। যদি কোনো রকমের হামলা হয়, ডাকাতি হয়, তাহলে আপনারা সেনাবাহিনীকে কল করুন, ছাত্রদের সাথে যোগাযোগ করুন। যদি তা না পারেন তাহলে গরম পানি রেডি রাখেন, মরিচের পানি গুলায় রাখেন। যদি কোনো ডাকাত দেখেন তাদের চোখের মধ্যে ছুঁড়ে মারবেন। এদিক দিয়ে রাস্তা বন্ধ, আপনারা এদিকে কোথায় যাচ্ছে? এদিক দিয়ে রাস্তা বন্ধ।
এইসব মালামাল মানুষ নিয়ে গেছিলো, এগুলো অনেক কষ্টের পর নিয়ে আসছে।
থানা থেকে যেসব মালামাল নিয়ে যাওয়া হয়েছিল সেগুলো সংগ্রহের কাজ চলছে। যদি আপনারা কোনো কিছু নিয়ে থাকেন তাহলে স্বেচ্ছায় সেগুলো জমা দিবেন। এগুলোর জন্য আপনারা কোনো বিপদে পড়বেন না, আপনারা ভয় পাবেন না যে পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা। নাম পরিচয় গোপন রেখেই আমরা এগুলো জমা নিচ্ছি। এগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আপনারা দয়া করে এগুলো ফেরত দিয়ে যান।
ফুটপাতের উপর কেউ দাঁড়িয়ে থাকবেন না। আপনাদেরকে বারবার অনুরোধ করছি, হাত জোড় করছি, আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না, যে যার কাজে চলে যান। এখানে দেখার মতো কিছু নাই। এই দুর্ঘটনা ঘটে গেছে, এটার জন্য আমরা সকলেই দুঃখ প্রকাশ করছি।